আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের দিন কেন স্পেশাল জানেন?
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিভাবে পালন করা হচ্ছে আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছি একটা বাংলাদেশের পতাকা, তারপর দুই হাজার পঁচিশ লিখেছে, তারপরে তিয়াত্তর নং নলদার সরকারি প্রাথমিক বিদ্যালয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেখেন কত সুন্দর একটা শহীদ মিনার, কত সুন্দর ফুল দিয়ে সাজানো গোছানো। শহীদদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। দেখেন ব্যানারে লিখেছে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও জাতীয় শহীদ দিবস, ভাষা শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। স্কুলের ছাত্রছাত্রীরা ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছে। কি সুন্দরভাবে র্যালিতে দাঁড়িয়ে আছে, র্যালি করবে বলে, ভাষা শহীদের সম্মান জানাবে বলে। দেখেন কত সুন্দরভাবে র্যালি করতেছে স্কুলের ছাত্রছাত্রীরা। আমার কাছে অনেকগুলো ফুল ধরেছিল, এখন নাই কেন জানেন? আমার চাচাতো ভাই বোন ভাগ্নি ভাগ্নে ফুল নিয়ে শহীদ মিনার দিয়েছে, শহীদের প্রতি শ্রদ্ধা ও সম্মান। উনিশশো বায়ান্ন সালে যারা ভাষা আন্দোলন করেছে, ভাষার জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে আমিও সম্মান করি, শ্রদ্ধা করি।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।